টেলিফোনে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস কে যখন প্রধান উপদেষ্টা হওয়ার প্রস্তাব দেওয়া হয় তখন তিনি প্যারিসের একটি হাসপাতালে চিকিৎসা দিচ্ছেন আলাপ করেন ঢাকায় আন্দোলনকারী ছাত্ররেখাদের সঙ্গে ঠিক সেই সময়ে কি ভাবছিলেন ডক্টর ইউনুস সে বিষয় নিয়ে খোলা মেলা কথা বলেছেন তিনি নিজেই বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন উপলক্ষে সম্প্রতি সুইজারল্যান্ডের ডাভ সফর করেন প্রধান উপদেষ্টা সে সময় ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস এর গিডেন রাখমানের উপস্থাপনায় রাখমান রিভিউ নামের পডকাস্টে কথা বলেন তিনি কথোপকথনে অধ্যাপক ইউনুস বলেন আমি যখন প্রথম ফোন কল পাই তখন আমি প্যারিসের হাসপাতালে ছিলাম আমার ছোট্ট একটি অস্ত্রোপচার করা হয়েছিল তখন ছাত্র নেতারা ফোন দিল যদিও আমি বাংলাদেশে কি ঘটছে সেসব খবর প্রতিদিনই বলল শেখ হাসিনা বলেছিলাম না আমি সেই ব্যক্তি আমি এর সঙ্গে যুক্ত হতে চাই না তারা আপনার সঙ্গে যোগাযোগ করেছিল এমন প্রশ্নের জবাবে অধ্যাপক ইউনুস বলেন শিক্ষার্থীরা আমি তাদের কাউকে চিনতাম না কখনো তাদের সম্পর্কে শুনিনি কাজেই আমি তাদের বিকল্প কাউকে খোঁজার বিষয়ে বোঝাবার চেষ্টা করছিলাম তাদের বলেছিলাম আমাদের অনেক ভালো নেতা আছেন তোমরা তাদের খুঁজে নাও তারা বলছিল না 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 আপনাকেই থাকতে হবে আমরা কাউকে পাইনি আমি বলেছিলাম জোরালো চেষ্টা করো তারা বলল আমাদের হাতে পর্যাপ্ত সময় নেই তখন বলেছিলাম অন্তত একটা দিন চেষ্টা করো না পেলে চব্বিশ ঘন্টা পর আমাকে আবার ফোন করো এরপর ডক্টর ইউনুস বলেন ছাত্র নেতারা আমাকে আবারও ফোন করলো বলল আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু সম্ভব হয়নি আপনাকে অবশ্যই দেশে ফিরতে হবে শেষ পর্যন্ত আমি বললাম দেখো তোমরা রাজপথে জীবন দিয়েছ প্রচুর রক্তক্ষয় হয়েছে তোমরা এসব করতে পেরেছ এখন ইচ্ছা না থাকলেও তোমাদের জন্য আমারও কিছু আর সেই সময়। সংস্কার করতে হবে আমি রাজি তোমরা কি একমত তারা আর কোনো কথা বলেনি সেই দিনের অভিজ্ঞতা জানাতে গিয়ে অধ্যাপক ইউনুস বলেন ঘন্টা দুয়ের পর হাসপাতালের একজন নার্স এলেন তিনি আমাকে একটি ফুলের তোড়া উপহার দিলেন আমি বললাম এটা কেন তখন ওই নার্স বললেন আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী আমরা এটা জানতাম না আমি বললাম এটা আপনি কোথা থেকে জানলেন তখন তিনি বললেন সব গণমাধ্যমে সব টেলিভিশনে সংবাদ প্রচার হচ্ছে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী আমি বললাম আমি আপনার কাছ থেকে এটা জানলাম এরপর অধ্যাপক ইউনূস বলেন আমি হাসপাতালের পরিচালককে বলি ওরা আমাকে চাইছে দেশে যেতে বলছে ভ্রমণের জন্য আপনি কি আমাকে প্রস্তুত করে দিতে পারেন তিনি বললেন অবশ্যই আপনার কথা আমাদের মানতে হবে আপনি একজন প্রধানমন্ত্রী পর সকালে ফরাসি সেনাবাহিনীর বড় একটি দল আমাকে বিমানবন্দরে পৌঁছে দিতে আসে তিনি বলেন এটাই ছিল দেশে ফেরার আগের ঘটনা বলি তখন ছাত্র নেতারা নতুন সরকারের রূপরেখা দাঁড় করিয়ে ফেলেছে আমি বিমানবন্দর থেকে জাতির সামনে ভাষা দিলাম সবাইকে ধৈর্য শান্তি একতা বজায় রাখতে বললাম এটাই ছিল পুরো ঘটনার শুরু